আসসালামু আলাইকুম, welcome back to my channel Recipes by Sabiha's Mom. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকের রেসিপিতে আমি আপনাদেরকে দেখাবো কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই কিভাবে খুব সহজে লাল মরিচের ভর্তা বানানো যায়। তাহলে কথা না বাড়িয়ে চলেন শুরু করি। ভর্তাটা বানানোর জন্য আমি এখানে কিছু শুকনো মরিচ আর সাথে পেঁয়াজ আর রসুন কেটে ধুয়ে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে মরিচগুলোকে দুই থেকে তিন মিনিট একটু সিদ্ধ করে নিব। এতে করে ঝালের পরিমাণ কিছুটা কম হবে। মরিচগুলো সিদ্ধ হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে তুলে একটু ঠান্ডা করে নেব।
ঠান্ডা।
ঠান্ডা হয়ে গেলে মরিচগুলো একটা ব্লেন্ডারে জারে নিয়ে সাথে কেটে রাখা পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে একটু ব্লেন্ড করে নেব। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে একটু সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই ব্লেন্ড করে রাখা পেস্টগুলো দিয়ে দেব। আট থেকে দশ মিনিট অনবরত নেড়ে পানিগুলো শুকিয়ে নেব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়। পানিগুলো শুকিয়ে নিলেই রেডি হয়ে যাবে ঝাল প্রেমীদের মরিচ ভর্তা। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই এই ভর্তাটা একবার বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আল্লাহ হাফেজ।